This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
নির্দিষ্ট সময়ে বেতন না পাওয়ায় পশ্চিম মেদিনীপুরের বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ দেখালেন হাসপাতালের অস্থায়ী কর্মীরা। সঠিক সময়ে বেতন না পেলে কাজ বন্ধেরও বার্তা দেন তারা। অভিযোগ, প্রায় আটান্ন দিন পরও বেতন নিয়োগকারী কোম্পানি বেতন দেয়নি। এক অস্থায়ী কর্মী গৌরী পণ্ডা জানান, আমরা প্রতিদিন সঠিকভাবে ডিউটি করে যাচ্ছি, কিন্তু আমরা সঠিক টাইমে বেতন পাচ্ছি না। আমাদেরও সংসার রয়েছে। আটান্ন দিন হয়ে যাচ্ছে, তাও বেতন ঢুকছে না। এর আগেও আমরা এই ধরনের বিক্ষোভ দেখানোর পর বেতন পেয়েছিলাম। প্রতি মাসে আমাদের পিএফ কাটা হচ্ছে, কিন্তু পিএফ এর টাকা অ্যাকাউন্টে জমা হচ্ছে না। আমরা চাই আমাদের বেতন মাসের প্রথমে চার তারিখের মধ্যে দেওয়া হোক।
আমাদের স্ট্রাইক চলছে, চলবে। আমাদের স্ট্রাইক চলছে, চলবে।
আমাদের সমস্যা হচ্ছে, আমরা প্রতি মাসে আমরা ডিউটি করছি, কিন্তু আমরা ঠিক টাইমে বেতন পাচ্ছি না। আমাদেরও সংসার আছে, কিন্তু পঞ্চাশ দিন, আটান্ন দিন, ষাট দিন হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বেতন পাচ্ছি না। প্রত্যেক মাসে আমরা চাই, ধর্না দেওয়ার পর আমরা বেতন পাই। তো আমরা চাইছি এক থেকে তিন চারের মধ্যে আমরা যেন বেতন পাই এবং প্রত্যেক মাসে পিএফ আমাদের কেটে নিচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে না। তো সেটা নিয়ে আমাদের আন্দোলন। যতদিন না আমাদের পিএফ এবং বেতন এক থেকে দু তারিখের মধ্যে না দিচ্ছেন, ততদিন আমরা অনশন মানে মানে ধর্না করব।
আপনার নাম?
আমার নাম গৌরী পণ্ড, আমি ওয়ার্ড গার্ড।
বেপরোয়া লরি দৌরাত্মের শিকার এক সাইকেল আরোহী মহিলা। মেদিনীপুর শহরের মুসলিম কুটির চক এলাকায় বেপরোয়া লরির চাকাতে পিষ্ট হলেন এক মহিলা। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এই মহিলা মেদিনীপুর শহর থেকে সাইকেলে করে জগন্নাথ মন্দির চকের দিকে যাচ্ছিলেন। অন্যদিকে ঘাতক লরি ফেলে রেখে পলাতক লরির চালক। ঘটনা এলাকায় উত্তেজনা তৈরি হলে পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় পুলিশ। পুলিশ এই মহিলার নাম ও পরিচয় জানার চেষ্টা করছে। সেই সাথে লরিটিকে আটক করে নিয়ে গিয়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী লরিটি এফ সি আই গোডাউন থেকে প্রচণ্ড গতিতে মেদিনীপুর শহর থেকে বেরিয়ে যাচ্ছিল। জজ কোর্ট পার করে মুসলিম কুটির চক এলাকার মোড়ের সামনে থাকা এক সাইকেল আরোহী মহিলাকে ধাক্কা মারে। মহিলা পড়ে গেলে তার উপর দিয়ে লরিটি চলে যায় বলে দাবি স্থানীয়দের। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা পাঠান হাসপাতালে। এলাকায় উত্তেজনা তৈরি হয় বেপরোয়া যানবাহনের গতি নিয়ে। ঘটনাস্থলে হাজির হয় কোতোয়ালি থানার পুলিশ।
কি হলো বলতে গেলে এই রাস্তায় এফসিআর গাড়িগুলো এত পরিমাণে হচ্ছে স্পিডে যায়, এখানে টার্নিং এর মুখে যে গাড়ি আসছে টার্নিং নিচ্ছি বা অন্য কিছু হচ্ছে, কোনো হচ্ছে মানুষ হাঁটা চলা করছে, এখানে কোনোদিনও কোনো এটা দেখে না, না এটা দেখে না। এফসিআই গাড়ি এই রাস্তা দিয়ে বন্ধ করা উচিত, ঠিক আছে। যেমন ওয়ান ওয়ে হয়ে আছে বাসের ক্ষেত্রে, বাস যাচ্ছে ঠিক আছে, কিন্তু এফসিআর এই সকালে দশটার পর থেকে যেন এই গাড়িগুলো বন্ধ হয়। বেপরোয়া, বেপরোয়া। পিছনে দাঁড়িয়ে যদি কেউ হর্ন মারে তবু সেটা শোনে না, বেপরোয়া। এখন বলতে গেলে ইনি হচ্ছে সাইকেল নিয়ে আসছিলেন, তো এবার হচ্ছে গাড়িটা আসছিল জজকোট থেকে হচ্ছে মোহনপুর দিকে যাচ্ছিল, কিন্তু টার্নিং এ হচ্ছে ও মানে এতটাই স্পিডে ছিল কন্ট্রোল করতে পারেনি। হ্যাঁ, মহিলা ছিল। এটা দেওয়ানবাগ চক, এই মুসলিম কুঠির চক। আমার নাম মাধব মাহাতো।
পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জলিবার বুথে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ঢুকে দুজন বিএলএ টু কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, পবিত্র কুমার শাহ ও সহকারী দেবব্রত মাইতিকে পার্টি অফিসে ঢুকে ব্যাপক হারে মারধর করে স্থানীয় বিজেপির দুষ্কৃতীরা। দুজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য ভগবানপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। এখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তমলুক জেলা হাসপাতালে পাঠানো হয়। তৃণমূলের অভিযোগ, এসআইআর এর কাজ চলছে, সেই কাজে তাদের কর্মী সমর্থকেরা সব সময়ের জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। এমন অবস্থায় ভগবানপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পার্টির তরফে এসআইআর এর কাজকর্ম দেখভালের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যখন আজ পার্টি অফিসে বসে নিজেদের কাজ করছিল, তখনই আচমকা তাদের ওপর হামলা চালানো হয়।
বিজেপি কমিশন মিলে যে বাংলা বা বাংলার উপরে যে এসআইআরের নাম করে যেভাবে বাংলা বাংলা বিরোধী বিদ্বেষী করে বাংলাদেশ বাঙালিকে বাংলাদেশ প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী প্রতি মুহূর্তে লড়াই করছে। আমাদের যে বিএলওরা কাজ করছে তার সঙ্গে আমাদের বিএলএ যারা আছে, আমাদের দলের বিএলএ যারা আমাদের বিএলএ টু বলছে, তারা যেমন বিএলওদের সঙ্গে যাচ্ছে প্রত্যেকটা এলাকা, যাতে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সহায়তা করা এবং সঙ্গে ফর্ম পূরণে আমাদের দলের কর্মীরা সহায়তা করছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, ঠিক তেমনিভাবে আজ গত কয়েকদিন ধরে ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলিবার বুথে আমাদের দলের কর্মীরা যখন এই বিএলএ টু যারা বিএলওর সঙ্গে কাজ করছিল তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে ওখানকার স্থানীয় পঞ্চায়েত, স্থানীয় দুজন পঞ্চায়েতের স্বামী আর একজন পঞ্চায়েত সমিতির স্বামী, এদের নেতৃত্বে বিজেপির নেতা, এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপর আক্রমণ করে এবং একজনকে আমরা এই মুহূর্তে তমলুক স্থানান্তর করেছি, একজনকে প্রাথমিক চিকিৎসা চলছে। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং এর বিরুদ্ধে যাবতীয় যা যা করে আমরা নিশ্চয়ই করব।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট, নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C. Kharikamathani day time সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা। প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.
এবার মহিলাদের জন্য কেশিয়ারিতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়ারি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়ারিতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
এগরার বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ রোগীর পরিবারের। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এগরা শহর। স্থানীয় এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন রোগীর পরিবার। ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। সূত্রের খবর, এগরা এক নম্বর ব্লকের খালসুটিয়া গ্রামের বাসিন্দা শামশাদ খানের পরিবারের এক গর্ভবতী মহিলা প্রায় দশ মাস ধরে ওই নার্সিংহোমে চিকিৎসা করাচ্ছিলেন। অভিযোগ, দীর্ঘদিন চিকিৎসা করানোর সত্ত্বেও ভুল চিকিৎসার জেরে পরিস্থিতি জটিল হয়। গত বুধবার গভীর রাতে হঠাৎ প্রসব বেদনা শুরু হলে তাকে দ্রুত নার্সিংহোমে ভর্তি করা হয়। পরে রোগীর অবস্থার অবনতি হওয়ায় তাকে মেদিনীপুরে রেফার করা হয়। পরিবারের দাবি, নার্সিংহোমের চিকিৎসাগত গাফিলতির কারণেই এই পরিস্থিতি। এরপর ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিজনেরা। নার্সিংহোমের সামনে শুরু হয় তীব্র বিক্ষোভ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনায় এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের একাংশ যথাযথ তদন্তের দাবিতে সরব।
সমস্যা বলতে এ দশ মাস ট্রিটমেন্ট করছে, রিপোর্ট করছে, সব ভুলভাল রিপোর্ট হচ্ছে, ডাক্তার সেই ভুল ওষুধ দিচ্ছে। ডাক্তার বলছে আমাকে সব নর্মাল দিচ্ছে, নর্মালভাবে আমি ট্রিটমেন্ট করছি। যখন জটিল হচ্ছে, বাচ্চা পুঙ্গ হয়েছে, কি কারণে হয়েছে প্রথম স্টেপ ধরতে পারেনি তিন মাসে, তাহলে পাঁচ মাসে তো ধরতে পারতো, তার একটা ঘরওয়ালা ব্যবস্থা নিত, সেই পুঙ্গটাকে নেবে কি নষ্ট করবে। সে বলেছে আমার রিপোর্ট একদম ওকে। কাল রাত্রে বাচ্চা হয়েছে, এখন বাচ্চাকে নিয়ে মেদিনীপুরে রাখা হয়েছে, সে বাচ্চা পূর্ণ জীবনে ভালো হবে না। এ বলছে রিপোর্ট আমার ওকে আছে, ডাক্তার লুকিয়ে গেছে, ডিগ্রি ফেল ডাক্তার।
মূলত এর জন্য কোন ডাক্তার?
আমি পৌরসভা ডাক্তারের নামটা কি? এবার আমি ডাক্তারকে এবং পৌরসভা চেয়ারম্যানকে অনুরোধ করব, আপনারা এগরা টাউনটাকে সুন্দরভাবে ডাক্তারের ডিগ্রি চেক করুন। এইরকম ভাবে চোর চোরটাকে নিয়ে এই চেম্বার খুলে নিয়ে টাকা বইমানি করছে। রাকেশ রাকেশ জানা কুমার, রাকেশ কুমার জানা এখন ভিতরে লুকিয়ে আছে,
কিসের ডাক্তার? কিসের ডাক্তার?
দশ মাস ধরে রিপোর্ট করছে নর্মাল, বলছে নর্মাল। এখন পুঙ্গ বাচ্চা হয়েছে রাত্রে, এটা ডিগ্রি ফেল ডাক্তার।
আপনারা কি প্রেস মিডিয়া?
এই মিডিয়ার দিকে এদিকে।
মিডিয়া যখন করছে।
রাজ্য সরকারের আর্টিসান কার্ড করলে হরিজন সম্প্রদায় পাবেন হাতের কাজ করার জন্য বিশেষ আর্থিক সহায়তা। এই লক্ষ্যে গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের সারিয়া গ্রাম পঞ্চায়েতের কাঁচা আমরাশোল গ্রামে হরিজন সম্প্রদায়ের জন আর্টিসান কার্ড করার উদ্যোগ নিল রাজ্য সরকারের শিল্প দপ্তর। বৃহস্পতিবার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার সহ গোপীবল্লভপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাকুল, মৎস্য কর্মাধ্যক্ষ দেবাশিস গিরির উপস্থিতিতে হয় বিশেষ শিবির। জানা গিয়েছে, হরিজন সম্প্রদায় এই কাজ করতে পারলে এককালীন পনেরো হাজার টাকা করে পাবেন যন্ত্রপাতি কেনার জন্য। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের কাজকর্ম পর্যালোচনা করতে বৃহস্পতিবার মালদা এলেন নির্বাচন কমিশনের এক উচ্চপদস্থ প্রতিনিধি দল। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে এদিন নির্বাচন কমিশনের ছয় সদস্যদের প্রতিনিধি দল মালদায় আসেন। তারা মালদায় এসে সোজা জেলা প্রশাসনিক ভবনে যান। প্রশাসনিক ভবনে পৌঁছে তারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর কাজকর্ম নিয়ে জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেন। এসআইআর এর কাজকর্ম নিয়ে আলোচনা করেন, কাজকর্মের নানান দিক খতিয়ে দেখেন। এদিনের এই বৈঠকে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ ভারতীর নেতৃত্বাধীন ছয় সদস্যদের প্রতিনিধি ছাড়াও হাজির ছিলেন জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুজি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা কণ্ঠে ক্লিয়ার ও সঠিক উচ্চারণ, যুগোপযোগী গানের মিশ্রণ দিয়ে সুন্দর করে কথা সাজিয়ে মনের মতন সাউন্ড তৈরি করে দেওয়া হয় একমাত্র দীপ্ত স্টুডিওতে। কেশিয়ারির দীপ্ত স্টুডিও। যোগাযোগ করুন nine six zero nine double zero four triple zero এই নম্বরে।
আমাদের পাড়ার মদনকে তো সবাই চেনেন, রাজ্যের হাড়কিপটে। ওর মতো হাড়কিপটে এই দুনিয়াতে একটাও নেই। একটা চিনির দানা যদি পিঁপড়ে মুখে নিয়ে পালানোর চেষ্টা করে, মদন তার মুখ থেকে কেড়ে নিয়ে আবার ধুয়ে রেখে দেয়। তো তার জন্মদিনে বন্ধুরা আবদার করলো কেক খাওয়ানোর জন্য। তারপরে আপনারাই দেখুন। আর হ্যাঁ, ভিডিও না টেনে পুরোটা দেখুন, না হলে আসল কমেডি মিস করবেন।
দাদা এটা কেটে দেন তো। ঠিক আছে, thank you. দাঁড়া, আমি বলবো তো নাকি? নে বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Madan, happy birthday. হয়ে গেছে, হয়ে গেছে তো? হ্যাপি বার্থডে করে দিয়েছিস তো? দাদা নেন। চল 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 চল। এটা কি হলো? এটা কি? এটা কি হলো? কেন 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 খাওয়াবি না? হ্যাঁ, কেক খাওয়াবি না? এই তোরা কে খাস কতটুকু বলতো? হ্যাঁ, সেই তো এই হ্যাপি বার্থডে কাটলি, এর মুখে মাখাচ্ছিস, তার মুখে নিজের মুখে খাস না, বেকার কি হবে? চল, বেকার পয়সা খরচা করলাম।
শোন শোন শোন, ডেকে আনলি যদি একটা মিষ্টি দোকান তো খাওয়া, একটা করে মিষ্টিও তো হতে পারে।
হ্যাঁ, মিষ্টি খাবি তো?
হ্যাঁ।
একটা করে মিষ্টি। ওকে ওকে, খাওয়াচ্ছি। সব দাঁড়া, দশ টাকার মিহি দানা দেন তো। সব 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 হাত পাত হাত পাত হাত পাত।
ভালো না? এটা বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ না মিষ্টি তো, মিষ্টি না না মিষ্টি থাকবে একটা ভালো, এই দোকানের মিষ্টি খুব ভালো।
দেখ ভাই, আজকে যা করলি করলি, একটা দিন বাড়িতে তো দেখি খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তুই আমাদের টিমের একমাত্র রোজ কে, তুই খাওয়ানটা খাওয়াবে কে ভাই? ভাই
ভাই প্লিজ খাওয়া খাওয়া, লকডাউনের জন্য কোথাও খেতে যেতে পারিনি
আরে দাঁড়া না, চশমাটাও খুলে দিব। নে নে বল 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 বল।
ভাই, খাওয়া খাওয়া একদিন বাড়িতে দিয়ে খাওয়া প্লিজ।
ভাই আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের দাবি।
খাবি তো?
হ্যাঁ হ্যাঁ,
খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একদিন ডেট করে তোদের খাওয়াবো, আমি পরে ডেটটা জানিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমি এখন পথের কাছে দেখা করতে যাবো, তোরা এখন বাড়ি যা, ঠিক আছে?
খাবি তো, প্রমিস তো?
ও বাবা, প্রমিস প্রমিস, ঠিক আছে, একদম খাওয়াবো তোদেরকে। আসছি। হ্যাঁ
হাই বন্ধুরা, আমরা সবাই মিলে আইপিএলের জন্য অপেক্ষা করছি আর কিছুদিনের মধ্যেই আইপিএল শুরু হতে চলেছে। বর্তমানে ইন্ডিয়া ও ইংল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচেস চলছে এবং সমস্ত স্পোর্টস ও ক্রিকেট লাভারদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে ওয়ান এক্স বেট বর্তমানে ইন্ডিয়ান লিগাল বুকমেকার হয়ে গেছে। কিউরাসাও লাইসেন্স থেকে ইন্টারন্যাশনাল সার্টিফিকেটও পেয়ে গেছে। এখান থেকে জেতা অ্যামাউন্ট বা এখান থেকে জেতা টাকা তুমি ইজিলি ট্রান্সফার করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর আমাদের সাবস্ক্রাইবারের জন্য হান্ড্রেড ডলার ফার্স্ট ডিপোজিট, আর এখান থেকে জেতা টাকা তুমি ইজিলি পেটিএম, ব্যাঙ্ক এবং অন্যান্য মেথডেও ট্রান্সফার করে নিতে পারবে। আমি তো এটা ইউজ করছি, যদি তুমিও ইউজ করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্রোমো কোডও দেওয়া আছে, কমেন্টেও লিঙ্ক পিন করা আছে। যদি ক্রিকেটে বেট লাগাতে হয় তাহলে ওয়ান এক্স বেটেই লাগিও।
এখনো আসছে না
আরে এখানে তো কমসে কম ছাড়ো। মা, thank you রে মদন, কতদিনের আশা ছিল তোর জন্মদিনের পার্টিতে একটু খাবো। আজ এত সুন্দর আয়োজন দেখে মনটা ভরে গেল।
তাই না? তুই একটু এদিকে এদিকে এদিকে, ওইটার সঙ্গে কে?
আরে আমার গার্লফ্রেন্ড, দু মাস হলো পটিয়েছি।
হুম, শালা টাকলা। হ্যাঁ, নিজে তো গান্ডে পিন্ডে গিলবি বলে এসেছিস, সঙ্গে আবার ওই মোটি গার্লফ্রেন্ড কে এনেছিস? হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না তো? হ্যাঁ, অত মোটি ফুটি কে নিয়ে পৌঁছে যায় এখানে?
এই আস্তে আস্তে শুনলে আবার মারবি।
মারবি কি মারবি? চল
চলো চলো, এই চলো।
কি বললো তোমাকে তোমার বন্ধু?
ও কিছু বলেনি, ও তোমার সৌন্দর্য একটু প্রশংসা করছিল।
সৌন্দর্যের প্রশংসা করছিল তাই না? আমি তো কিছু শুনিনি ভেবেছো? আমাকে মোটি বলেছো, আমি সব শুনতে পেয়েছি।
আরে না,
যেমন লোক তার তেমন বন্ধু।
চলো বেবি চলো।
তো যাবো না আমি তোমার সাথে।
আসুন আসুন, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
একদম কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার গার্লফ্রেন্ড কোথায়? সবাই তো গার্লফ্রেন্ড নিয়ে এসেছে, তা আপনারটা কই?
সে দুঃখের কথা আর বলিস না ভাই, তোর জন্মদিনে আনন্দ করতে এসেছি, আনন্দ করে চলে যাবো। আর বলছি শোন, এটাতে
হ্যাঁ,
এটাতে কিছু খাবার দিয়ে দিস, রাতে খেয়ে নেব, প্যাক করে দিস.
আরে তোদের মতো না হারামি বন্ধু আমি দুনিয়ায় দুটো দেখিনি। হ্যাঁ শালা খাবি খাবি আবার প্যাক করবি। চল চল। শালা।